সো হে গেছে, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে পাখি মাছ কিছুই দেখাবো না, জাস্ট সামনের জায়গার কিছু ডেকোরেশন দেখাবো। তো আজকে এটাই করবো। তো ফার্স্ট অফ অল এখানে দেখা, এখানে আমি একটা বটি দা প্লাস কুবের দা আর দুইটা এক্সট্রা জিনিস প্লাস কোদাল নিচে বেশ কংক্রিট এনে নিচে ফিল করে মাটিতে গাছ লাগাবো। এখানে আমি এগুলি নিচে প্রায় মিডিয়াম সাইজের ছোটো বাট মিডিয়ামই চব্বিশটার মতো টব, আর এখানে একটু বড় সাইজের টব নিছি কত দশটার মতো। তো এখানে যত এগুলো টব দেখতেছো এক লাইনে আরও ছিল, এগুলি এখন নতুন করে গাছ লাগাবো আরও, প্লাস এদিকে সব চেঞ্জ করে দিব আজকে। Because ভাই পিছনে তো সুন্দর করছি, ওইদিকে যে যাওয়া লাগে পিছনে সব সুন্দর, বাট সামনটা এত সুন্দর করি নাই। তো আজকে এগুলি ক্লিন করে দেন, কাল পরশু লোক এসে সব এই জায়গা ক্লিন করে দিয়ে যাবে। তো আজকে আগে প্রথম কংক্রিট আনা লাগবে, কংক্রিট ছিল ওইখানে ওই জায়গাটাতে, তো কংক্রিট এনে আগে রাখি, তারপর বাকিটা দেখানো হইতেছে। সো গাইজ এখানে এক বল কংক্রিট নিয়ে আইছি, টবগুলো আছে এখানে। তো একটা একটা করে টব নিমু, নেটের ফাটাইমু, দেন আস্তা মাটি নিচে কিছু কংক্রিট দেওয়ার পরে আস্তাটা তুললে জাস্ট বয় দিমু, দেন আবার সেট করে দিমু। তো দেখে রাখো গাইজ, এটা লেগে Before, তারপরে আফটার সব জিনিস আমি করার পরে আফটার দেখাই দিব। এই দিক দিয়ে সব, দেন এ লাইন, দেন ওই লাইন, দেন এখানে। তো দেখছো গাইজ, তাহলে আমি একবার সব ক্লিন করে সব করি, তারপর একবারে এখন আছে Before, দেন আফটার দেখাই দিতেছি। তো দেখা হইতে যাই না কয়েক ঘন্টা লাগবে সব করতে। আবার শ্বাস ফুলে গেছে এটা আনতে গিয়া, এখানে নিম্ন ত্রিশ কেজি। তো I think আধা বা দুই ঘন্টা, সরি এক দুই ঘন্টা লাগবো। তো এক দুই ঘন্টা পরে দেখা হইতেছে, বাই বাই। সো গাইজ আমরা ফাইনালি শেষ করলাম। কি যে কইমু ভাই, যে কষ্ট লাগছে মাটি টানতে। এখানে কিছু কাপ রয়েছে, বাকিগুলি বাদাওয়ালা নিয়ে গেছিল। আর এই যে এখানে বাকিগুলি লাইন সুন্দর করে দিছে, এখনো সেট হইছে না, মাটি উঠতে উঠতে রইছে, সেট হবে। তো এখানে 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 বাকি টবগুলি আছে যেগুলি ওই জায়গায় রাখা ছিল, এখান থেকে তুলে এনে রাখছি। আপাতত একটা দিন এখানে পানি টানি দিব, দেওয়ার পরে ঠিক হইব। এখানে বাকি সবগুলি আরও টব লাগবে, because ভাই খালি রইয়া গেছে এই জায়গা ফুল খালি। সো এই জায়গা আমাদের টব লাগবো, নাইলে হইতো না। আরও কত আজকে চব্বিশ পিস না চব্বিশ পিস এটা লাগেছে, আর কিছু বড় পিস রয়েছে এটা লাগছে না। তো এই সাইজেরই আরও বিশ পঁচিশ পিস আনা লাগবে। দেখি কাল পরশু আবার আনবো, আর কালকে আশা করি পাখির একটা নিউ ভিডিও আসবে, ওইটা দিব। সো আজকে এতটুকুই, বাই বাই।